আর এই যে দেখেন, যত পিন দিবেন তত হচ্ছে এরকম ভাঁজ হয়ে আসতেছে। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel M D Noyon Hardware Solution. So viewers, এটা হচ্ছে প্যান্টামের হচ্ছে প্রিন্টার, প্যান্টামের হচ্ছে আপনার B P five one double zero N মডেলের এই প্রিন্টারটা। তো এই প্রিন্টারটা হচ্ছে আপনার এই যে দেখেন, যত পিন দিবেন তত হচ্ছে এরকম ভাঁজ হয়ে আসতেছে। তো এটা হচ্ছে নিয়ে আসছে আমাদের কাছে যে কেন এরকম ভাঁজ হয়ে আসছে, বারবার পিন দিলেই কেন ভাঁজ হয়ে আসতেছে। আমি এগুলা রেখে আমি হচ্ছে আপনার আবার হচ্ছে পিন দিয়ে দেখি আসলে কি ভাঁজ আসে কিনা। পিন দিয়ে দেখি, এটা হচ্ছে প্যান্টামের প্রিন্টার। তো প্যান্টামের প্রিন্টার গুলো আসলে মার্কেটে নতুন রিলিজ হয়েছে, কিন্তু এগুলোর কোয়ালিটি মানের দিক থেকে পুরাই দেখতেছি যে তেমন ভালো না, ঠিক আছে। তো এই যে প্রিন্টারটা ভালো আসছে, এটাতে একটু পর্যন্ত দাগ আসে নাই বা ভাঁজ আসে নাই। দেখি আমরা আরেকটা দেই, আর একটা পিন দিই দেখি, আরেকটা পিন দিয়ে দেখি কি অবস্থা। আচ্ছা, আরেকটা পিন দিলাম প্যান্টামের এই প্রিন্টারটা। আচ্ছা, এই যে ওইটা একটু ভালো আসছে, এটাতে আবার দাগ আসছে, ভাঁজ হয়ে আসতেছে। তো যে কোনো একটা অফিসে এইরকম ভাঁজ হয়ে আসাটা গ্রহণযোগ্যতা পায় না। একটা ভালো আসার পরে যদি একটা এরকম ভাঁজ আসে তাহলে তো এগুলা অফিসিয়াল ভাবে এই পেপারগুলো হচ্ছে অ্যাকসেপ্টেবল হবে না। তো দেন হচ্ছে তাহলে কি করা যায় আমরা দেখি তাহলে প্রবলেমটা কোথায়। আমরা এটার পার্টটা খুললাম, খুলে দেন হচ্ছে টোনারের যেই হচ্ছে এই এটা আছে এটা হচ্ছে বের করে নিলাম। তো ভিতরে দেখি যে আসলে ভিতরে কোনো প্রবলেম আছে কিনা। হ্যাঁ, ওই যে আমরা দেখতে পারতেছি, ওই যে ভিতরে ভিতরে রোলারের হচ্ছে পুরো হচ্ছে অবস্থা খারাপ হয়ে গেছে। ওই যে রোলার ক্ষয় হয়ে গেছে, পুরা দুমড়ে মুচড়ে গেছে। আমি মনে করি আপনারা দেখতেছেন ইজিলি, পুরা রোলারটা দুমড়ে মুচড়ে গেছে। এই কারণে মূলত হচ্ছে এই সমস্যাটা দেখা দিচ্ছে। ওই যে পুরো দুমড়ে মুচড়ে গেছে একেবারে। মূলত এই রোলারটার কারণে এই হচ্ছে প্রিন্টারের যে পেপারগুলো, এই পেপারগুলো টোটালি হচ্ছে আহ ভাঁজ আসতেছে। এই যে এইটা ভাঁজ আসছে। তো এইটা যতক্ষণ পর্যন্ত না আমরা সলভ করব বা এটা চেঞ্জ করব ততক্ষণ পর্যন্ত আমাদের এই প্রবলেমটা থাকবে, ঠিক আছে। তো আমরা যে প্রবলেমটা করছে আমাদের, এই প্রবলেমটার সমাধান আমরা অলরেডি পেয়ে গেছি। তাহলে আমরা হচ্ছে এখন যে কোনো একটা কম্পিউটার দোকানে এনে ওই ভিতরের যে রাবারের যে রোলারটা আছে এটা আমরা চেঞ্জ করে নিলেই ইজিলি সমাধান হয়ে যাবে। এই যে ভিতরে একেবারে ভিতরে পুরো অবস্থা খারাপ, ঠিক আছে, লাল লাল দেখা যাচ্ছে ওই যে কালোর কালোর ইয়ে থেকে। তো এইটা চেঞ্জ করে নিলে সমাধান শেষ হয়ে যাবে। ধন্যবাদ সকলকে এতক্ষণ থেকে ভিডিওটি দেখার জন্য। সালাম আলাইকুম।